প্রিয় রায়পুরবাসী, বিশেষ করে রায়পুর বাজারের বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে রায়পুর বাজারের যে বণিক সমিতি নির্বাচন হচ্ছিল, সেই নির্বাচন কোনো রিটের কারণে একবার সম্পূর্ণ চূড়ান্ত পর্যায়ে এসে যখন উৎসব মুখর পরিবেশে ব্যবসায়ীরা তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন, প্রশাসনের নির্বাচনটি গ্রহণ করার জন্য সার্বিক প্রস্তুতি নিয়েছেন, ঠিক তেমন একটি সময়ে কোনো একটি রিটের কারণে নির্বাচনটি আপাতত স্থগিত ঘোষণা করা হয়। তো এই বিষয়টি আসলে আমরা আসলে রায়পুর বাজারে যে বণিক সমিতি নির্বাচন হচ্ছিল, সেই নির্বাচনে আমরা আগেই বলেছি, বিশেষ করে আমরা গত সপ্তাহে আমাদের উপজেলা মাসিক আইন শৃঙ্খলা সভায় আমরা ধাত্রী ভাষা বলেছিলাম যে বিএনপি এই নির্বাচনের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, এটা ব্যবসায়ীদের নির্বাচন। ব্যবসায়ীরা তাদের স্বার্থে বাজারের সৌন্দর্য বর্ধন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি শুরু করে সর্বদিক থেকে একটি সুন্দর পরিবেশ তৈরির জন্য তারা তাদের একটি প্রতিনিধি নির্বাচন করতে যাচ্ছে। আমরা চাই, যেহেতু আমরা রাজনীতি করি, যেহেতু এই রায়পুর এটা মাটি মানুষের দল বিএনপি এবং রায়পুরের মানুষ বিএনপিকে সবসময় পছন্দ করেন, সমর্থন দিয়ে থাকেন, সেই হিসেবে আমরা চাচ্ছিলাম যে রায়পুর বাজারের ব্যবসায়ীরা তাদের মতো করে তারা একটা তারা বণিক সমিতি নির্বাচন করুক এবং নির্বাচিত প্রতিনিধি তারা নির্বাচিত করুক। সেখানে আমরা উপজেলা বিএনপি থেকে বা রায়পুর বিএনপি থেকে আবুল খায়ের পক্ষ থেকে কোনো ফ্রন্টের প্যানেল দেওয়া, কাউকে সমর্থন দেওয়া, এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থেকেছি। আমরা ইতিমধ্যে আমাদের আবুল খায়ের ভূঁইয়া রায়পুরে এসেছেন, আমাদের বোর্ড নিয়ে বসেছেন, বণিক সমিতি নির্বাচন জানতে চেয়েছেন। সেদিন আমাদের মধ্যে কথা হয়েছে যে নির্বাচন হচ্ছে ব্যবসায়ীদের, সুতরাং ব্যবসায়ীরা ব্যবসায়ীদের মতো করে ভোট করতেছেন, আমরা সেখানে কোনোভাবে সম্পৃক্ত না, আমরা কোনো প্রার্থীকে সমর্থন দেইনি এবং দেবো না। যদি আমাদের দল সমর্থিত কেউ হয়তো ভোট করেন, সেটা তার ব্যক্তিগত বিষয়, একজন ব্যবসায়ী হিসেবে তিনি তার ভোটটা করতেছেন, সেক্ষেত্রে আমাদের দলীয় কোনো সমর্থন বা কোনো পরামর্শ আমাদের সাথে নাই। তা আমরা সেই নির্বাচনটি অত্যন্ত আমরা লক্ষ্য করেছি যে সর্বশেষ মুহূর্তে অত্যন্ত উৎসবমুখর পরিবেশ বিরাজ করতেছিল। যদিও কিছুটা আসলে আমাদের কাছে একটু দৃষ্টিকটু লাগছিল যে এখানে কালো টাকা ছড়াছড়ি বা প্রার্থীদের লক্ষ টাকা ব্যয়, বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট বুকিং দেওয়া, এটা হয়তো যদিও একটু খারাপ দিক আমাদের লেগেছে, একটা খারাপ বিষয়, কারণ নির্বাচনের টাকা ছড়াছড়ি যেখানে হবে সেখানে এই বিষয়টা খারাপ। আমরা মনে করি যে স্বাধীন, এখানে যেহেতু এটা লাভজনক কোনো প্রতিষ্ঠান না, এখানে হয়তো সম্মানের জন্য তারা ব্যবসায়ী প্রতিনিধিত্ব হবে এবং তারা আবার ব্যবসায়ীদের জন্য স্বার্থে কাজ করবে। সুতরাং সেখানে কেন লক্ষ কোটি টাকা ব্যয় করা হবে, লক্ষ বা কোটি টাকা ব্যয় করা হবে? যাক, সেটা হয়তো ব্যবসায়ীদের বিষয়, আমরা সেদিকে যাবো না। আমি একজন রাজনৈতিক নেতা হিসেবে, আমি নিজে রায়পুর বাজারের একজন ব্যবসায়ী, সেই হিসাবে বা বিশেষ করে আমি যেহেতু একটি দলের দায়িত্বে আছি, সেই দায়িত্ববোধ থেকে আমি বলবো যে নির্বাচনটি স্থগিত হওয়ার পরে কেউ কেউ কোনো না কোনোভাবে এটা বিএনপিকে দায়ী করতে চাচ্ছেন। আমি স্পষ্ট ভাষা বলতে চাই, এই রিট করা এবং এই নির্বাচন স্থগিতের বিষয়টা বিএনপি এবং আমাদের নেতা আবুল খায়ের ভূঁইয়া আমরা কেউই কোনোভাবে সম্পৃক্ত না।
আমরা রায়পুরে এখানে অনেকেই বিএনপি করেন, তো বিএনপি মনা কেউ যদি বা বিএনপি সমর্থন কেউ যদি এই রিটের সাথে সম্পৃক্ত থেকে থাকেন, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়, একান্ত তার নিজস্ব বিষয়। তিনি আমাদের সাথে জানান নাই, পরামর্শ করেন নাই, বা আমরা এইভাবে কিছু জানিও না। সুতরাং আমরা দয়া করে ব্যবসায়ীদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে কোনোভাবেই, আমরা আপনাদের খুব কাছের মানুষ, আমরা আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনারা হয়তো আমাদের এই দলকে সমর্থন করেন, আপনাদের সমর্থনেই আমরা নেতা এবং আপনাদের সমর্থনেই রায়পুরে বিএনপি আজকে অনেক প্রতিষ্ঠিত। আমরা দয়া করে অনুরোধ করব, আমাদেরকে ভুল বোঝার কোনো অবকাশ নেই এবং আমরা স্পষ্টভাবে বলছি যে আপনারা আপনাদের নির্বাচনটি আপনাদের মতো করে করতে থাকেন, আমরা কোনো হস্তক্ষেপ করি নাই, বিগত দিনও করি নাই, আগামীতেও করার কোনো ইচ্ছা আমাদের নাই। এবং এই বিষয়ে, রিটের বিষয়ে আমাদের কোনো কিছু জানা নাই। তো এক্ষেত্রে আমি একটি কথা না বললেই নয়, যদি কথাটা আমাকে প্রশাসনের বিরুদ্ধে বলতে হবে, সেটা হচ্ছে আমি যেটুকু খবর দিয়ে জেনেছি, 24 তারিখ হাইকোর্টে এই মামলাটি 171 নম্বর সিরিয়ালে ছিল এবং সেখানে এই মামলা যারা বিবাদী করা হয়েছে তারাও জানতেন যে মামলাটি একটি রিট হয়েছে এবং শুনানি হচ্ছে, ওনারা কোনো পদক্ষেপ নেন নাই। এমনকি আমি যতটুকু জানি, 24 তারিখে যখন অর্ডারটা হয়েছিল, এই অর্ডার শিট নিয়ে তাৎক্ষণিক যদি চেম্বার জজের আদালতে যদি স্টে চাওয়া হতো, তাৎক্ষণিক এই বিষয়টা স্টে হয়ে যেত। চেম্বার জজে গেলেই এই হাইকোর্টের যে আদেশ দেওয়া হয়েছে সেটা আবার স্থগিত হয়ে যেত। কিন্তু ওনারা কেন কোনো প্রতিকার করেন আমরা জানি না। এটা প্রশাসনের বিষয় বা যিনি নির্বাচন যারা পরিচালনা করতেছে তাদের বিষয়। তবে উচিত ছিল তারা যদি নির্বাচন চাইতেন তাহলে তারা নিশ্চয়ই সেটা স্টে করতে পারতেন, কিন্তু ওনারা করেন নাই। সুতরাং আমি আবার বলবো যে বিএনপি এই নির্বাচন বন্ধের সাথে কোনোভাবে জড়িত না। আপনারা দয়া করে আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদের বিরুদ্ধে অহেতুক মিথ্যা প্রচার করবেন না। আমাদের আবুল খায়ের ভূঁইয়া আপনাদের সবাইকে আমাদের মাধ্যমে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি বলেছেন রায়পুর বাজারে ব্যবসায়ীদের শান্তিতে ব্যবসা করতে পারে, কোনো চাঁদাবাজি না থাকে, সেই ব্যাপারে ওনার সর্বাত্মিক দৃষ্টি আছে। আগামী দিনে আপনারা আপনাদের নেতা নির্বাচন করে সুন্দরভাবে রায়পুর বাজারে ব্যবসা পরিচালনা করেন, এই ব্যাপারে আমরা আপনাদের সার্বিক সহায়তা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।